আসসালামু আলাইকুম, Nitus Almira থেকে চলে আসলাম একটা exclusive super duper exclusive collection নিয়ে। ঈদের মেইন ড্রেসের সাথে পরবার মতো একটা কালেকশন। আমি চেষ্টা করেছিলাম রোজার ঈদে যাতে এটা আনতে পারি, বাট আনফর্চুনেটলি সম্ভব হয়নি। এখন কোরবানি ঈদের জন্য আপনারা নিতে পারেন। অসম্ভব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, আমার হিজাব কালেকশনের মধ্যে যদি টপ মোস্ট একটা হিজাব থেকে থাকে সেটা আজকে এসেছে। জাপানিজ ভয়েলের উপরে কাজ করা একটা হিজাব, একেবারেই নতুন এবং ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন। ওকে, চলেন শুরু করি, একদম সময় নেব না। আমি আপনাদেরকে দেখাই, আপনারা আপা যে যে হিজাবগুলো দেখেন আমার পেজে, আমি যদি বলি যে ওয়ান, মানে এটা হচ্ছে one of the best collection, that is best one. হ্যাঁ, তো চলেন শুরু করি। স্কাই বা পিঙ্ক দিয়ে একটা শুরু করা যায়, স্কাই ব্লু দিয়ে শুরু করি। চলেন, আমাকে শোনা যাচ্ছে কি না? যদি কেউ অনলাইনে এই মুহূর্তে থেকে থাকেন, একটু লেট নাইট লাইভ হয়ে গেল। আসলে আমি অ্যানাউন্স করে সময় নিয়ে ওইভাবে লাইভে আসতে পারি না, আমার কিছু সীমাবদ্ধতা আছে। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান কখনো আমারও হয়তো সেই সুদিন আসবে, আমি জোরে সোরে অ্যানাউন্স করে টাইম শিডিউল মেনটেন করে একেবারে আয়োজন করে লাইভে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হয়তো সেটার জন্য একটু সময় লাগবে, কারণ আমার বাচ্চাটা অনেক ছোট এবং আমার বাসায় চারজনের মধ্যে আমরা তিনজনই প্রচুর অসুস্থ। আমার হিউজ কালেকশন পড়ে আছে, আমি দেখাতে পারছি না আপনাদের। তো চলেন শুরু করি। আচ্ছা, ফার্স্ট ওয়ান দেখেন, এটা হচ্ছে একটা জাপানিজ ভয়েলের উপরে করা একটা হিজাব। এটা লম্বা চওড়াতে অনেক বেশি এবং এটা এত এত সুপ্রিম কোয়ালিটির একটা হিজাব। এটা আপনারা লাইক বোরখার উপরে অনেকে ওড়নার মতো করে যে পরতে চান সেভাবেও পরতে পারবেন। ওকে, অনেক লার্জ সাইজ আর ভীষণ ভীষণ ভালো কোয়ালিটির একটা ফেব্রিক জাপানিজ ভয়েল। হ্যাঁ, খুব সুন্দর, মানে কি বলবো, অসম্ভব সুন্দর একটা, মানে কটনের চেয়ে মোলায়েম একটা কাপড়। আর এইটার সবচাইতে সুন্দর যে দিকটা, এর আগে আমি দুটো এনেছিলাম অ্যাজ এ স্যাম্পল, রেড এবং গ্রিন। তো দুটোর মধ্যে রেডটা আমি নিজেই ইউজ করি, আমার এত ভালো লেগেছে। গ্রিন আমার খুব ভালো একজন ফ্রেন্ড, উনি নিয়েছেন, ওনারও উনি মানে এত ফ্যান, উনি অলরেডি আমাকে নক করছেন যে আপু এটা কি এসছে, লাইক that. So দেখেন, এটার সাইডে হচ্ছে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা। যেই কালার আমি স্কাই ব্লু দেখাচ্ছি, সো স্কাই ব্লু কালার সুতো এবং গোল্ডেন সুতো দিয়ে অসম্ভব সুন্দর কোয়ালিটির একটা এমব্রয়ডারি। হ্যাঁ, সুতোর যে কাজটা করেছে এত সুন্দর, এত সুন্দর। এবং এটা হচ্ছে পাড়ে এক সাইডে আসবে, আর চওড়াতে অনেক বেশি আপনারা মানে লাইক ওড়না নিতে পারবেন। হ্যাঁ, আর লম্বাতে স্ট্যান্ডার্ড যেটা সাইজ হয় সেটা অসম্ভব সুন্দর। আচ্ছা, এবারে দেখেন পুরো হিজাবে এরকম বুটা রয়েছে, ছোট ছোট ফুল। হ্যাঁ, এই যে এই পাড়ে যে মোটিভটা আছে, মোটিভ থেকে এই ফুলটাকে ওরা সিলেক্ট করেছে, করে পুরো বডিতে, হিজাবের বডিতে এইরকম ছোট ছোট ফ্লাওয়ার রয়েছে। ওকে, সো এইটাই। আর আপনার আবারও বলছি যে লম্বা চড়াতে অনেক, হ্যাঁ, ওড়নার মতো করে পরতে পারবেন, হিজাবের মতো করে, what ever you want আপনি পরতে পারেন। চলেন এর পরের কালারে চলে যাই। স্কাই ব্লু দেখালাম, এরপরে একটা অসম্ভব সুন্দর পিঙ্ক আছে। হ্যাঁ, দেখেন কি সুন্দর একটা পিঙ্ক, একদম পিঙ্ক বলতে যে কালারটা বোঝায় সেইটা। এটা হচ্ছে মেড ইন দুবাই, আবারও বলে নিচ্ছি made in Dubai, super exclusive একটা কালেকশন। প্রাইস জানতে হলে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। হ্যাঁ, সো দেখেন এটাতে কি করেছে, এটাতেও গোল্ডেন এবং পিঙ্ক দিয়ে করা, এক সাইডে আছে এই এমব্রয়ডারি কাজটা। ওকে, আর পুরো বডিতে, হিজাবের পুরো বডিতে থাকবে এই এরকম করে নিচ্ছে এই বুটার কাজটা। হ্যাঁ, পুরো হিজাবের বডিতে এই বুটাটা পাবেন, মানে I mean পুরো মেঝেটাতে ফুল কাজ করা একটা হিজাব এবং খুবই খুবই ভালো কোয়ালিটির একটা ফেব্রিকের উপরে ওরা করেছে এটাকে। ওকে, সো এর পরের কালারে চলে যায়। এরপরে যে কালারটা আছে সেটা হচ্ছে একটা পেস্ট কালার। হ্যাঁ, পেস্ট কালারের যারা ফ্যান আছেন তাদের জন্য বলবো প্রত্যেকটা কালার এত সুন্দর আপা, এত I soothing এবং এত সুন্দর, মানে একটা কালার এক একটা চাইতে সুন্দর, মানে কি মনে যে হচ্ছে, আমার মনে হচ্ছে যে আমি নিজেই রেখে দিই। হ্যাঁ, আমার এই হিজাবের প্রত্যেকটা কালার নিয়ে রাখতে ইচ্ছে করছে, এত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন পেস্ট কালারের সঙ্গে এমব্রয়ডারি কাজটা কি পরিমাণ সুন্দর ফুটেছে। হ্যাঁ, এক সাইডে পুরো কাটওয়ার্ক এমব্রয়ডারি এবং খুবই ভালো ফিনিশিং এমব্রয়ডারিটার, এত ভালো। আমি বারবার এই কারণে বলছি যে এত ভালো, আপনারা হাতে নিলে কি বলবো বলেন তো, এত খুশি হবেন, আমাকে দোয়া দিবেন আপনারা। হ্যাঁ, এটা মেড ইন UAE এবং এটা হচ্ছে আপনার জাপানিজ একটা ভয়েলের উপরে এটার কাজ করা, খুব সুন্দর, লম্বা চড়াতে অনেক। সো বোরখার উপরে আপনারা ওড়নার মতো করে পরতে পারেন, অ্যাজ ইউজুয়াল যেভাবে হিজাব পরেন সেভাবেও পরা পসিবল। ওকে, সো পেস্ট কালারটা দেখিয়ে দিলাম। এরপরে যেটা আছে দেখেন একটা মাস্টার্ড কালার, এটাও ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর একটা মানে কালার। দেখেন এটার উপরে এমব্রয়ডারিটা কি পরিমাণ সুন্দরভাবে ফুটেছে। ঠিক আছে, এগুলো এই এমব্রয়ডারিটা কিন্তু ওয়ান সাইডে হবে, আবারও বলে নিচ্ছি, এটা ওয়ান সাইডেড আর টু সাইডেড, একটু দেখে নিন। না না ঠিক আছে, ওয়ান সাইডেড, স্যাম্পল দেখেছি। হ্যাঁ, দেখেন ওয়ান সাইডেড এমব্রয়ডারি, ওকে, আর অ্যানাদার সাইড কিন্তু এভাবে প্লেন থাকবে। হ্যাঁ, এই দেখেন প্লেন থাকবে, খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর একটা মাস্টার্ড কালার। এটা গেল। এরপরের কালারগুলো দেখায়, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর এসেছে। এরপরে আছে নেভি ব্লু, নেভি ব্লুটাও অনেক সুন্দর, খুব ভালো লাগছে নেভি ব্লুর সাথে navy blue and golden embroidery. পুরো হিজাবের মেঝেতে এরকম এই যে এই বুটাটা থাকবে, হ্যাঁ, পুরো হিজাবের মেঝেতে এই বুটাটা থাকবে এবং এক সাইডে এই এমব্রয়ডারি কাজ করাটা থাকবে। হ্যাঁ, এটা সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, খুব সুন্দর আপনারা। এরপরে যে কালারটা আছে, সুবহানাল্লাহ, পিস্তা গ্রিন কালার। দেখেন এক একটা কালার এক একটা কালারের চাইতে সুন্দর, হ্যাঁ, অনবদ্য সুন্দর একটা কালেকশন। ওকে, আমাকে শোনা যাচ্ছে কিনা আমি জানি না, এই মুহূর্তে যদি কেউ লাইভে থেকে থাকেন আমাকে একটু প্লিজ হাই হ্যালো দিয়ে জানাবেন। ওকে, যেহেতু আমি অ্যানাউন্স করে লাইভে আসতে পারি না, সো আমার লাইভে ভিউয়ার্স কম থাকে। আচ্ছা, সমস্যা নেই, লাইভটা সেভ করা থাকবে। পিস্তা গ্রিন কালার দেখেন, পিস্তা গ্রিনের সঙ্গে গোল্ডেন অ্যান্ড পিস্তা গ্রিন কম্বিনেশন দিয়ে কাটওয়ার্ক এমব্রয়ডারি, খুব সুন্দর একটা কালেকশন। এরপরে আছে এগ প্ল্যান্ট, I mean বেগুনি কালার। দেখেন কি সুন্দর একটা বেগুনি, সুবহানাল্লাহ। আপনার ঈদের মেইন ড্রেসের সাথে আমাকে বলেন যে এর চাইতে এলিগেন্ট বলেন, অ্যারিস্টোক্রেট বলেন, লুক আনবার জন্য এর চাইতে বেস্ট হিজাব কোনটা হয় আমাকে একটু বলেন। খুব সুন্দর না বলেন তো? খুবই সুন্দর। আর এই অসহ্য গরমে যদি বেস্ট কমফোর্টেবল একটা ফেব্রিক আপনি পান এবং ডিজাইনটাও যদি খুব এলিগেন্ট পান, আর কি লাগে, তাই না? সো এটা একটা গেল বেগুনি কালার। এরপরে কি আছে? স্কাই ব্লু দেখিয়েছি না? স্কাই ব্লু দুটো সময় ফেলো। এরপরে আছে দেখেন একটা কুসুম, ডিমের কুসুমের যে কালার, সেই কুসুম হলুদ কালারটা, খুব সুন্দর দেখেন, একদম ডিমের কুসুমের যে হলুদ সেই হলুদ কালারটা, ঠিক আছে। এরপরে আসেন আর একটা, এইটারও অনেক ডিমান্ড, এটার জন্য অনেকেই আমাকে অলরেডি ইনবক্স করেছেন, আমি জাস্ট লাইভের জন্য ওয়েট করছিলাম, দেখিয়ে দেবো তারপর। দেখেন এটা হচ্ছে মেরুন, একদম মেরুন কালার, হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা কালার, যা দেখছেন ক্যামেরায় তাই। অ্যান্ড লাস্ট ওয়ান দেখেন কি এটা, কচু পাতা কালার বা কলা পাতা কালার যাই বলেন না কেন, এইটা। ওকে, সো দেখিয়ে দিলাম আপনাদেরকে আপনাদের ঈদের মেইন ড্রেসের সাথে পরবার মতো একটা exclusive collection from Nitus Almira. So যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন কাইন্ডলি। আর আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব এটার স্টিল পিকচার দিয়ে দিতে। আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে মেড ইন দুবাই, জাপানিজ ভয়েলের উপরে এমব্রয়ডারি কাজ করা, one of the best collection. হ্যাঁ, আমাদের এবং আমাদের না, আমি বলবো রাইট now market ট্রেন্ডে যে হিজাবগুলো আছে তার মধ্যে পাইনিয়ার কালেকশন বলতে পারেন। ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।